শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। একটা নতুন vlog নিয়ে চলে এসেছি সকাল সকাল। এখন মাত্র বাজে 5:45 আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। তার কারণ কাজটা কালকে অনেকটাই এগিয়ে রেখেছিলাম, উঠোনে টুঠোনে গোবর দেওয়া, তারপর বাসন টাসন মেজে রেখেছি। আর এবার ফুল তুলবো, তারপরে চান করতে যাব, তারপরে পুজো করবো। চলো সারাদিন সঙ্গে থাকো।
আমার গলা এখনও ঠিক হয়নি, দেখেছো কেমন অবস্থা গলার। কাশিটা একটু কমেছে কিন্তু গলার ভয়েস একদম ভাঙা ভাঙা গলা। এখন গাছে এত কম ফুল ফুটছে, মানে দেখো দেখতেই পাচ্ছ না। এই দিকটা অবশ্য তোলা হয়ে গেছে, তাও তোমার খুব একটা ফুল ছিল না, ওই খুঁজে খুঁজে তুলতে হচ্ছে। আর এক সময় মানে একদম গিজগিজ করতো, কি সুন্দর লাগতো দেখতে।
ফুল এখন বেশি ফুটছে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, গাছটারও বয়স হয়ে গেছে, একদম অল্প অল্প ফুল ফুটছে। দেখো একটু দূর্বাঘাস তুললাম, এবার ছাদে যাবো, চলো ছাদ। কিন্তু এই শিউলি গাছের পাতাগুলো কেমন একটু শুকনো শুকনো ভাব। আমি কালকে মোচা কেটেছি, আমার হাতের অবস্থা খুবই খারাপ। লঙ্কাগুলো জাস্ট দেখো কত সুন্দর, মানে এখনো ফুল ঝরেনি, লঙ্কার সাইজগুলো বেশ বড় বড়, অনেকগুলোই লঙ্কা হয়েছে। সত্যি নিজের মানে বাড়িতে যদি কোনো কিছু হয় না, সবজি বলো যাই বলো, বাড়িতে টবে দেখতে কিন্তু দারুণ লাগে বলো। আমি তো শুধু দেখেই যাই, কিন্তু পাতাগুলো একটু যেন এই ওয়েদারের জন্য নাকি কি যেন একটু ঝমকে যাচ্ছে, লঙ্কাগুলো সব একটু সরু সরু হচ্ছে। আর প্রথম চালানে যেগুলো হয়েছে দেখো কত সুন্দর মানে সাইজ আর কি। মোটামুটি কাজ হয়ে গেল কমপ্লিট, এবার স্নান করতে যাব। স্নান করিনি, ওয়েদারটা বেশ ভালো লাগছে, সকাল সকাল ছাদে উঠতে খুবই ভালো লাগে, চারিদিকে নিস্তব্ধ একদম, গাছের পাতাও নড়ছে না। চলো স্নান করে পুজো করি না, আজকে সকাল সকাল হয়ে যাচ্ছে। আর পয়লা বৈশাখ আসছে তো, একটু মার্কেটেও যেতে হবে। পুজো টুজো কমপ্লিট, প্রসাদ খেয়ে এবার ওপরে যাবো, চা করবো, তারপরে টিফিন বানাবো।
আপেলগুলো এত মিষ্টি তোমাদের কি বলবো, মানে খেয়ে মনে হয় জল খায়, খুবই মিষ্টি। এবারে প্রসাদ আছে নিয়ে নে এখানে টিউশন টেবিলের উপর। এত ঠান্ডা লেগেছে মেয়েটা, এই সকালবেলা নিজে নিজে গরম জল করে ভেপার নিচ্ছে। ওর বাবা এখনো আসেনি, মাঠে গেছে, প্রত্যেকদিন যায়। আজকে সে গঙ্গাধারে যে মাঠ গাজর চাষ করেছিল না, সেখানে যাবে। বলছে কুমড়োর ফুল আনবো, গাজর আনবো, আর এটা কি আনবে বলছিল, কুমড়ো। আর আজকে তো মোচা কালকে কেটে রেখেছিলাম, আর কটা বরবটি নিয়ে এসছে, দুটো উচ্ছে নিয়ে এসছে, গোনা দুটো উচ্ছে। আর ডাঁটা আমি আর চারটে পটল আর তিন চারটে মনে হয় ডাঁটা রেখে দিয়েছিলাম শুক্তো করবো বলে, শুক্তো খুব ভালো লাগে ওনার, সেই জন্য আবার বরবটি নিয়ে এসছে। চলো তরকারি মরকারি কেটে নিই, রান্না বান্না শুরু করি। দই পেতেছিলাম কালকে, দইটা আজকাল খুবই ভালো বসছে। একটা টমেটো নিয়ে নিই,
আজকে ঘুম থেকে উঠেই দেখি মানে ওয়েদারটা কেমন একটা যেন মেঘলা মেঘলা টাইপের, তবে এই রকম থাকবে না ওয়েদার, বেলার দিকে গিয়ে একদম ঝাঁঝালো রোদ্দুর। এখন দেখে মনে হচ্ছে এই সবেমাত্র সকাল হলো, তাও খুব একটা বেলাও হয়নি, এখন ওই কটা বাজবে, 6:30 6:45 এরকম হবে। এখন ওরা কেউই পড়তে আসেনি, মা খোলগুলো রোদ্দুরে দিয়ে দিল, মানে ওই ঢাকাটা খুলে দিল, এখন তো রোদ্দুর ওঠেনি আর এখন পড়তে আসেনি, ওরা আসবে তারপরে বসবে পড়বে।
একটুর জন্যই খোলগুলো ভিজে যেত। দেখো জল গড়িয়েছে এখান দিয়ে, আমি ঢাকা দিয়ে রেখেছি, এখানে মনেই নেই একটুর জন্যে।
আমি 6টার সময় ঘুম থেকে উঠলাম।
খোল গুঁড়ো করা হচ্ছে, কালকে নোড়া দিয়ে দিয়ে গুঁড়ো করেছি অনেকটা, দিয়ে আবার আজকে রোদ্দুরে দিতে হবে। এগুলো জমিতে দেবে, সার হিসাবে কাজে লাগে। মোচা কালকে কেটে রেখেছিলাম, প্রেশারে একটা সিটি দিয়ে নেব। এই যে কালকে নিয়ে এসছে কালো কালো বরবটি, বরবটি, ডাঁটা, পটল চারটে আমি রেখে দিয়েছিলাম, পটল আর এই উচ্ছে, আলু, টমেটো এসব দিয়ে একটা কাঁচকলা হলে ভালো হতো, তো শুক্তো করব। আর এই থালাটায় রাখবো। এখানে জল নিয়ে নিচ্ছি ধোয়ার জন্য, ধুয়ে ধুয়েই কাটি সবজি। আমি বসে গেছি সবজি কাটতে, সকাল সকালে রান্না করে নেবো একেবারে, তার কারণ আজকে একটু মার্কেটে যাব, তোমাদেরকে সকালে মনে হয় বললাম। হনুমান এসছে ছাদে।
কালো রঙের বরবটি আমি এই প্রথম দেখলাম আর প্রথম খাবো। কেমন একটা যেন লাগছে দেখতে, ডাঁটার মতো লাগছে, কেমন হবে কি জানি খেতে। এমনিতে বরবটি আমার অত ভালো লাগে না, আগে তো খেতামই না। বরবটির ওর মধ্যে ওই বীজ আছে না, আমার বীজ জাতীয় জিনিস ভালো লাগে না খেতে, কিন্তু খুবই উপকার হয়। যেমন মটরশুঁটি খাই না আমি, মটরশুঁটির কচুরি যদি হয় তখন আবার খাই, কিন্তু ওই গোল গোল দানা আমার ভালো লাগে না, কাঁচাও খাই না মটরশুঁটি। তো সবজি তো কাটতে বসে গেল, এখনও সেইভাবে রোদ্দুর ওঠেনি, আমি ওই দিকে পড়াতে বসে পড়েছি। আর আমি ছুটি দিলাম 9টার সময়, আজকে খুব একটা দেরি হয়নি আজকে। তোমার ওদের স্কুলও নেই, আমারও নেই। আজকে কী বার, কিসের ছুটি? ওই যে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন আজকে। তোমার হলো বৃহস্পতি, কি বলছি ঠিকঠাক বলছি তো? স্কুল নেই বলছি, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, বৃহস্পতিবার। তো পড়িয়ে টুড়িয়ে খাওয়া দাওয়া করে একটা সিনেমা দেখছিলাম, দিয়ে 12টার সময় ঘুমালাম। 12টা কততে অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু অ্যালার্ম কেটে কেটে দিয়ে শেষমেশ 2টোর সময় উঠলাম। চোখ দেখে বুঝতে পারছো, ঘুম থেকে উঠলে যেমন থাকে চোখটা ফোলা ফোলা হালকা। দিয়ে এবার চুল খুলে নিচ্ছি। রান্না বান্না তো মা সব করেই গেছে, দুপুরের মধ্যেই চলে আসবে আশা করি। তো দেখো স্লো মোশানে মাই মনে হয় কালকে বিনুনি করে দিয়েছিল রাত্রিবেলা। তো এই যে খেতে বসলাম এখন, দুপুরে, সকালে একবার খেয়েছি, আবার দুপুরে এখন বসলাম। তোমার মোচার তরকারি, তারপরে এই যে তরকারিটা, বরবটিটা একটু অন্য স্বাদের খেতে, সবুজ বরবটির মতো না। এখন বিকালবেলা, আর সন্ধ্যা এখনও হয়নি, এখনও দেরি আছে সন্ধ্যা হওয়ার। তো লাইট জ্বলছে কারণ দরজা বন্ধ, মানে জানলা বন্ধ, দরজা বলে ফেলি, জানলার কি বলবো ওটা, জানলার পাট বন্ধ। আর বাবা একটা কলার কাঁদি কিনে রেখেছে দোকানে, প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন না, 2-3 দিন অন্তর অন্তর যেই শেষ হয়ে যাচ্ছে কলা একটা করে ছড়া বাড়িতে আনছে। এই কলাগুলোই আমি খাই, কাঁঠালি কলা না কি বলে ওগুলো খাই না। এখন রাত্রিবেলা দুধ খাবো। আর আজকেও চিড়ে ভাজা আর চা খেয়েছি, এত ভালো লাগে না চিড়ে ভাজা দিয়ে চা। মাথায় রসুনের খোসা, রসুন কুচিয়েছি। আর এখন দুধটা ঠান্ডা হবে, দুধটা খাবো, মা দই পাতবে।
পাখা বন্ধ করতে হবে না,
গরমকালে কতবার পাখা বন্ধ করবা, কতবার ইয়ে করবা?
শুনতে পাবে ঘ্যার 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 করে পাখা আওয়াজ হয়।
হ্যাঁ শুনতে পাবে, নাও শেষ করো।
শেষ করো বলে শেষ করার কি আছে তোমরা বলো তো? একটু গল্প করতেও তো ভালো লাগে না তোমাদের সঙ্গে, সারাদিন তো সময় হয় না কাজের চোটে একেবারে, আর ক্যামেরা অন করে করে সব কাজ করাও যায় না।
কত কাজ করে
তবুও আজকে একটু চেষ্টা করলাম শেয়ার করা। পড়াতে বসলো, ফোন নিয়ে নেবে, আমি সবজি কাটতে বসলাম, তারপরে ফোন চাইলো, দিয়ে দিলাম। তো অবসর টাইম এই এখনই একটু বসা রাত্রিবেলা।
বাবা, তুমি এমন বাড়িয়ে বাড়িয়ে বলো না, কত কাজ করো গো?
কে করে কাজগুলি?
সারাদিন কাজ করেছো?
না না, সংসারের কাজগুলি কে করে? তুই করিস?
তুমি করো, কিন্তু সারাদিন ধরে কাজ করো।
তো কি বাইরে গেলাম, আজকে তো বাড়িই ছিলাম না, আজকে মার্কেটে গিয়েছিলাম। তো সারাদিন কাজ নয় তো কি, এটাও তো কাজ নাকি? বিকালবেলা ফিরলাম ক্লান্ত হয়ে, তারপরে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, দেখছো চোখগুলো খোলা খোলা লাগছে।
আমি ভেবেছিলাম কালকে ভালো গলায়
তারপর একটু মুখে একটু দই দিলাম, স্কিনটা একটু, ও দেয়নি আমি দিলাম, ওর কাশি হয়েছে, আমি বললাম তো দিতে হবে না।
দই দিলাম, আমি না, মা দিয়েছে,
ফ্রিজে ঠান্ডা দই দিয়ে বেশ আরাম হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। তো তোমরা করে দেখবে, বেশ একটু স্কিনটা ফর্সাও লাগে, অবশ্যই নোংরাটা উঠে যায়।
আর ফর্সাও লাগছে।
আর
নোংরার থেকে বড় কথা যে সূর্যের সূর্যের কাল একটা ট্যান।
টক জিনিসটা দেওয়া ভালো মুখে, সূর্যের তাপ, হ্যাঁ ওই টোটো করে ঘুরে ঘুরে মাল কেনার না। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।